Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মতিঝিল, দিলকুশা এবং কে বকচক্কর ওইদিকে আপনাদের ভিউ দেখাবো কেমন, চলুন দেখা যাক ভিডিও। হ্যালো গাইস, এখন আছি আমি বকচক্কর। বকচক্কর দিয়ে ঘোরাফেরা করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সামনে আরও ভালো ভালো কিছু দেখাবো, ভিডিও জুড়ে থাকুন, এনজয় করতে থাকুন, মজা করতে থাকুন, আর বন্ধুদের মাঝে শেয়ার করুন। আমার ভিডিও জানি সবার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুরা তোমরা সবাই পাশে থাকো। গাইস, এখন আছি আমরা মতিঝিল প্রাইম ব্যাংকের সামনে। আমরা সামনের দিকে আগাচ্ছি, আর সামনে আমাদের এই একটু আগালেই সিটি সেন্টার, সিটি সেন্টারের পাশে হলো ফকরাপুল বাজার। ফকরাপুল যাইতে মেবি সামনে পাঁচ মিনিট লাগে। আমরা ফকরাপুলের কাছাকাছি আছি, এই ইন থেকে পাঁচ মিনিটের মতো লাগতে পারে।